নমস্কার, কেমন আছেন সবাই? স্মাইলিং মাম্পি চ্যানেলের আর একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক welcome. তো আমি ছত্তিশগড় রাজ্যের একটা ছোট্ট জেলা রায়গড় থেকে বলছি। তো এই যে সকালবেলা এখন দুধ দিয়ে গেল, 10:30 বাজে, আমার রান্নার দিকে বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর এখন তো উইন্টার ভ্যাকেশন চলছে, তোমার বাচ্চাদের ছুটি, আর বাবাও ঘরে আছে, নাইট ডিউটি আছে, খেয়ে দিয়ে শুয়ে পড়বে। আর বড়িগুলো জানেন তো আজকেও রোদে দিয়েছিলাম, তো পুরো শুকনো হয়নি এখনও। তো বলে আবার ডাব্বাতে ভরে রাখি, একটু মেঘ মেঘ করছে, ওয়েদারটাও ভালো নয়, রোদ নেই একটুকু। আর 1 কিলোর মতো ডালের বানাবো। এগুলো 1 কিলো ডালের বড়ি, দেখছেন শুকিয়ে গেলে কতটা একদম পুরো কম হয়ে যায়। এই যে বড়ি ভেজে নিয়েছি, আজকে নতুন বড়ি দিয়ে রান্না করব পাঁচমিশালি সবজি, কুমড়ো টুমড়ো দিয়ে। এটা খেতে মানে অত বেশি আমার বাচ্চারা পছন্দ না করলে আমাদের দুজনের সত্যি খুব ভালো লাগে, আমরা খুব ভালো খাই এটা। এই যে সব কিছু দিয়ে কুমড়ো, ক্যাপসিকাম, আলু, কচু, বরবটি, বাকি সবজি সব দিয়ে দিলাম। নিরামিষ রান্না করব, খেতে খুবই ভালো লাগে। তো বাচ্চারা বড় হচ্ছে, এরপর খেতে শেখাতে হবে তো বলুন, ওরাও জানে না খেতে কীরকম কী কী লাগে। তো তোজো বড়ি দিয়ে রান্না যে কোনো জিনিসই পছন্দ করে, এটা নয় যে পছন্দ করে না, তো বললে হয়তো খাবে। আর রান্না হবে মাছ আর মুসুরের ডাল। হ্যাঁ, টমেটো কম আছে, আর তো সোমবারের দিন, মঙ্গলবারে বাজার, কালকে বাজার, তো টমেটো তো এখনও লাগবে দুদিনের জন্য, ওই জন্য আর টমেটো চাটনিটা বানালাম না। এখানে শীতকালের দিনে টমেটোটা একটু সস্তা পাওয়া যাবে, টমেটো চাটনিটা হয়ই হয়। আর দেখেছেন, এদিকে তোজো চলে এসে পরে বড়ি ভাজা নিয়ে চলে যাচ্ছে, বড়ি ভাজা তোর খুব নেশা। আর আমি ওইদিকে ডালটা বসিয়ে দিলাম, মসুর ডালটা সিদ্ধ হোক ইন্ডাকশানে। আর এই দেখুন রান্নাটা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে এরপর খেতে একটু দেরি হবে। এদিকে এই জামা কাপড়গুলো সব আমাকে এখন হাতে ধুতে হচ্ছে, কারণ এখন নিয়ের সময় মেশিন নষ্ট, তো আমাকে সব হাতে ধোয়া অভ্যাসটা আবার চলে এলো। আগে হাতে ধোয়া অভ্যাসটা মাঝখানে চলে গেছিলো। এই দেখো গাঁদা ফুলগুলো ফুল হচ্ছে, এই যে ডাব্বাটা আবার রোদে দিয়ে দিলাম। কাপড়গুলো শুকনো হোক, রোদ চলে যাচ্ছে বলে আমি আবার তাড়াতাড়ি করে কাপড়গুলো দিয়ে দিলাম। তো চলুন রান্না বান্না কমপ্লিট, খেতে বসে পড়ি। আর হ্যাঁ, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার। এই দেখুন সন্ধেবেলা, তো আমি এখন তোজোকে বললাম, তোজো সন্ধেবেলা হলে তোজো কী খাবে কী খাবে করবে, তোকে ও পাস্তা বানাবে, ও পাস্তা বানাক। হ্যাঁ, আমি এদিকে চা বসিয়ে দিয়েছি আমাদের দুজনের জন্য ইন্ডাকশানে। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটা পরের ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন সবাই।